সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম দেশি তারাবাইম মাছের পোনা নিয়ে। আপনারা যারা নতুন বছরের তারাবাইম মাছের পোনা বাণিজ্যিকভাবে চাষের জন্য খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। তারাবাইম একটি লাভজনক মাছ চাষ, কারণ এই মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে, যার কারণে এই মাছের বাজার মূল্য রয়েছে অন্যান্য মাছ থেকে বেশি। এছাড়াও এই মাছ চাষে তেমন কোনো খরচেরও প্রয়োজন হয় না। অন্যান্য মাছের যেমন বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তারাবাইম মাছের ক্ষেত্রে তা ভিন্ন। তারাবাইম মাছ অতি ঘনত্বে যে কোনো ধরনের পুকুরে চাষ করা যায়, তবে তারাবাইম মাছ চাষের পুকুরের কাদার ঘনত্ব অবশ্যই 1 ফুটের বেশি হওয়া যাবে না। ভালোভাবে চাষ করতে পারলে 5 থেকে 6 মাসের মধ্যে তারাবাইম মাছ বাজারজাত করা যায়। তো মাছ চাষি ভাই ও বন্ধুরা, আপনারা যদি দেশি তারাবাইম মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। তারাবাইম মাছ ছাড়াও আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার মতো সুবিধা। এছাড়াও আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।